আসসালামু আলাইকুম। আজকে একটি রাজকীয় মোগল সোফা নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে টু টু ওয়ান এবং করা হয়েছে চিটাগং সেগুন কাঠের ভিতরে এক কালার। এই সোফা সেটটির প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। কেন এটির প্রাইস পঁচাশি হাজার টাকা, কি রয়েছে আসুন আজকে কথা বলবো এই সোফার কাঠের থিকনেসগুলো নিয়ে। প্রথমত যদি আমরা উপরের ঘাড়িটা নিয়ে কথা বলি, এই ঘাড়িটা দেখেন কত মোটা, এটা হচ্ছে সলিড আড়াই ইঞ্চি কাঠের উপরে এই খোদাই করে নকশাটা করা হয়েছে। চমৎকারভাবে ডিজাইনটা করা হয়েছে, লতা পাতা ফুল দিয়ে খুব সুন্দর করে গর্জিয়াসভাবে করা হয়েছে। এরপর যদি আমরা কথা বলি এই কাঠটা নিয়ে, এই কাঠটা কিন্তু এখনও যদি আপনার মাপেন দেড় ইঞ্চি পাবেন। সুতরাং এটা কিন্তু দুই ইঞ্চি কাঠটাকে কাটিংয়ের পরে দেড় ইঞ্চিতে নিয়ে আসা হয়েছে ডিজাইনের জন্য, এবং এটা সলিড এক কাঠের ভিতরে এই নকশাটা করা হয়েছে। এরপর যদি আমরা হাতুলটা নিয়ে কথা বলি, হাতুলের চওড়াটা দেখেন, আপনারা যদি মাপেন পাঁচ ইঞ্চি পেয়ে যাবেন। এই হাতুলটা এই পর্যন্ত হচ্ছে পাঁচ ইঞ্চি এবং মোটা, আমরা যদি মোটা নিয়ে কথা বলি, এখান থেকে এই পর্যন্ত তিন ইঞ্চি মোটা রয়েছে। খুব সুন্দর করে এই জায়গা ভাঁজ করে এই নকশাটা করা হয়েছে এবং এটার কিন্তু এই পাশটাতেও নকশা করা রয়েছে। এই হাতুলের ভিতরে কিন্তু আমরা কোনো জোড়া ব্যবহার করি নাই, ঠিক একই নকশাটা এই পাশের হাতুলেও রয়েছে। এরপরে যদি আমরা নিচের অংশটা নিয়ে একটু কথা বলি আপনাদের সাথে, নিচের অংশটা দেখবেন এই নকশাটা করা হয়েছে সলিড দেড় ইঞ্চি কাঠের ভিতরে। পায়াগুলো দেখুন ডাইনিং টেবিলের মতো খুব মোটা মোটা ভিক্টোরিয়া পায়া ব্যবহার করা হয়েছে, ছয় ছয় কাঠের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এক কাঠের ভিতরে। ঠিক একই ডিজাইনটা সামনে করা হয়েছে। আপনারা যখন বাসায় এটাকে সেট আপ করবেন দেখুন কত লাক্সারি লাগে, খুবই চমৎকার লাগে সোফা সেটটি আমাদের। এই সোফা সেটটি কিন্তু টু টু ওয়ান, আপনারা চাইলে three one one, three two one, যেভাবে আপনাদের পছন্দ, যেভাবে আপনাদের ঘরের স্পেস আছে সেভাবে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। আমাদের এই সোফা সেটটি যাবে হচ্ছে নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে ডেলিভারি হওয়ার আগে আপনাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। টি টেবিলটাও খুব সুন্দর, একুশ ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি ভিক্টোরিয়া একটা টি টেবিল। এ ধরনের একটা টি টেবিল আপনারা বানাতে গেলেও সেগুন কাঠের ভিতরে কিন্তু প্রাইস পড়ে যাবে অলমোস্ট আঠারো হাজার টাকা। আমাদের এখানে যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন, সোফা সেটটি পঁচাশি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন চিটাগং সেগুন কাঠের ভিতরে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এর ভিতরে ঢাকায় ডেলিভারিটা ফ্রি এবং ঢাকার আশেপাশেও ফ্রি। একটু দূর হলে সেক্ষেত্রে আমরা চার থেকে পাঁচ হাজার টাকা ডেলিভারি খরচটা নিয়ে নিই এবং আমরা মালগুলো পাঠাই সযত্নে গাড়িতে করে, প্রাইভেটভাবে আমরা পিক আপে আপনার বাসা পর্যন্ত মালগুলো পাঠিয়ে দিব। ইতালিয়ান লেকার পলিশ করা চিটাগং সেগুন কাঠের, কাঠের থিকনেস বলা হয়েছে, ডিজাইনগুলো আপনাদেরকে দেখানো হয়েছে। সব কিছু মিলিয়ে যদি আপনার ভালো লাগে ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করুন। শোরুমটি হচ্ছে আমাদের ঢাকা কেরানীগঞ্জে। আজকে এখানেই শেষ করবো, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ সুজীব হোসেন।